রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃন্দাবন ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে সকাল সাতটা, আর আমি সাতটা থেকে ব্লগটা শুরু করছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। তো আমি সকালবেলাতেই স্নান করে নিয়েছি। স্নান করে তিলক করে আমি সোজা ঠাকুর ঘরে চলে এলাম। তো ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর ঝাড়ু লাগিয়ে নিয়েছি। প্রথমে ঝাড়ু লাগিয়ে ঠাকুর ঘর মুছে নিয়ে আমি পুজোর জিনিসপত্র সব গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে আমার গোপীনাথ রাধারানীকে ঘুম থেকে জাগিয়ে তুললাম। তো আমার সকালে প্রথম কাজ হচ্ছে আমার রাধা গোপীনাথের সেবা করা। আমি আমার সকালটা পুরো দিনটাই শুরু করি আগে আমার রাধা গোপীনাথের সেবা দিয়ে। তো আমি একটি তামার থালাতে চন্দন বেটে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। সে স্বস্তিক চিহ্ন এঁকে সেই স্বস্তিক চিহ্নের ওপরে তুলসী পাতা রেখে তারপরে আমার গোপীনাথকে রাধারানীকে সেই স্বস্তিক চিহ্নের ওপরে বসিয়ে দিয়েছি। বসিয়ে এবার একটু ফুল দিয়েছি গোপীনাথের চরণে আর রাধারানীর চরণে। এবার একটি ঘটি থেকে ঠান্ডা জল জল শঙ্খতে ঢেলে ঢেলে আমি গোপীনাথকে স্নান করিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু প্রতিদিন সকালে এইভাবেই আমার গোপীনাথকে স্নান করাই। তো এটাই স্নান করানোর নিয়ম। সবসময় তামার থালাতে গোপীনাথকে, গোপালকে, রাধারানীকে স্নান করাতে হয়। এইভাবে একটি তামার থালাতে সরাসরি বসাতে নেই, প্রথমে চন্দন বেটে সেই চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিতে হয়। স্বস্তিক চিহ্ন এঁকে সে স্বস্তিক চিহ্নের ওপরে তুলসী পাতা রেখে তবেই গোপীনাথকে, রাধারানীকে আর গোপালকে সেই স্বস্তিক চিহ্নের ওপরে বসাতে হয়। তারপর ঘটি থেকে সরাসরি জল না ঢেলে জল শঙ্খতে জল নিয়ে কিন্তু স্নান করাতে হয়। রাধারানী গোপীনাথকে, গোপালকে এইভাবেই কিন্তু স্নান করানোর নিয়ম। তো যাই হোক, স্নান করানো হয়ে গেল। এবার স্নানের পরে শৃঙ্গার করা হয়ে গেল। গোপীনাথের কপালে এইভাবে সাদা তিলক দিয়ে তিলক এঁকে দিলাম। সাদা চন্দন যে পাওয়া যায় সেই সাদা চন্দন হাতে ঘষে নিয়ে সেই চন্দন দিয়ে আমি গোপীনাথের কপালে তিলক এঁকে নিলাম। রাধারানীকেও এইভাবে শৃঙ্গার করে দিলাম। এবার শৃঙ্গার হয়ে গেল, এবার আমি ড্রেস পরাবো। তো আমি গোপীনাথকে আজ নীল কালারের ড্রেস পরা পরাচ্ছি, কারণ আজ শনিবার। তো শনিবারে সবসময় নীল কালারের ড্রেস পরাতে হয়। তো এক এক দিন এক এক কালারের ড্রেস পরাতে হয়।
সোমবারে সাদা, রবিবারে লাল, মঙ্গলবারে গোলাপি। তো এক এক দিন এক এক রকম কালারের ড্রেস পরাতে হয়। তো আজ শনিবার, শনিবারে নীল কালারের ড্রেস পরাতে হয়। তো এই কারণে আমিও আজ নীল কালারের ড্রেস পরিয়ে নিয়েছি। তো দেখো এই ড্রেসগুলো কিন্তু মার্কেট থেকে কেনা নয়, এই ড্রেসগুলো কিন্তু বাড়িতেই আমার বাবা নিজে হাতে বানিয়ে দেয়। তো আমি কখনোই মার্কেট থেকে কেনা ড্রেস বেশি পরাই না, আমি যখনই গোপীনাথ রাধারানীকে ড্রেস পরাই বাড়িতে বানিয়ে তবেই কিন্তু পরাই। এই ড্রেসগুলো কিন্তু বাড়িতে বানানো, হাতে বানানো ড্রেস। তো দেখো আমার গোপীনাথ রাধারানীর শৃঙ্গার কমপ্লিট হয়ে গেল। কেমন লাগছে আমার রাধারানী গোপীনাথকে কমেন্ট করে জানিও আমি কেমন শৃঙ্গার করেছি। তো দেখো আমি এখন শৃঙ্গার হয়ে গেল, এবার আমি গোপীনাথ রাধারানীকে আসনে বসিয়ে দিয়েছি। আমার গিরিরাজেরও শৃঙ্গার কমপ্লিট। এবার আমি মালা পরিয়ে দিচ্ছি। এই মালাগুলো হচ্ছে বেল ফুলের মালা, আমাদের বৃন্দাবনে ফেমাস এই মালাগুলো। এখানে বেল ফুলের চাষ করা হয়, তো যার কারণে এখানে প্রচুর বেল ফুল পাওয়া যায়। তো প্রতিটা মন্দিরে মন্দিরে যে ঠাকুরকে মালা অর্পণ করানো হয় সেই মালা কিন্তু এই বেল ফুলেরই দিয়েই তৈরি। প্রতিটা মন্দিরে এই বেল ফুলের মালাই পরানো হয় ঠাকুরকে। তো ভীষণ সেন্ট এই মালাগুলো থেকে বের হয়। তো একটুখানি ফুল যদি ঘরে আনা হয় তো পুরো বাড়িটাই সেন্ট হয়ে যায়, এত সুগন্ধিত ফুল এইগুলো। তো যাই হোক, মালা পরানো হয়ে গেল। এবার আমি এক এক করে সবার চরণে চরণে তুলসী আর ফুল দিয়ে পুজো করে নিলাম। আমার পুজো হয়ে গেল। এবার আমি তুলসী গাছে জল দিয়ে, তুলসী গাছে জল ফুল দিয়ে তুলসী গাছে চারবার পরিক্রমা করে নিলাম। তো বন্ধুরা এখন আমি পুজো হয়ে গেল, তুলসী পরিক্রমা করছি। দেখো আমার বাবুকে নিয়ে আমি এইভাবে তুলসী পরিক্রমা করি। তো যখনই আমি তুলসী পরিক্রমা করতে করতে যাই তখনই আমার বাবু দৌড়ে চলে আসে, ও আমার সাথে তুলসী পরিক্রমা করবে। তো ওকে নিয়ে আমি রোজ তুলসী পরিক্রমা করি। তো এবার তুলসী পরিক্রমা হয়ে গেল, এখন হচ্ছে আরতি। এই আরতিকে বলা হয় শৃঙ্গার আরতি। তো প্রতিদিন এইভাবে স্নান শৃঙ্গার কমপ্লিট হয়ে যাওয়ার পরে ফুল তুলসী দিয়ে পুজো করা হয়। ফুল তুলসী দিয়ে পুজো করার পরে এই আরতি করা হয়। তো আরতি হয়ে গেল, এখন আমি ঠাকুরকে বাল্যভোগ লাগাবো। তো সকালে যে ভোগটা লাগানো হয় সেই ভোগের নাম হচ্ছে বাল্যভোগ। তো আমি আজ বাল্যভোগে লাগিয়েছি তরমুজ আর খরবুজা আর মুড়ি চানাচুর, এই সকালের বাল্যভোগ ঠাকুরের। তো এই দিয়ে আজ সকালে প্রসাদ পেয়ে নিব।
তো আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেল সকালে। তো এই খরবুজা তরবুজা ঠান্ডা বলে গরমকালে প্রতিদিন সকালে আমি এই ঠাকুরকে ভোগ লাগাই, পেটটাও ঠান্ডা থাকে এই ফল খেলে। তো এই কারণে প্রতিদিন গরমকালে এই খরবুজা আর তরমুজ আমি ঠাকুরকে ভোগ লাগাই। তো দেখো বন্ধুরা, আমি রান্না করতে চলে এসেছি। এখন আমি সব সবজি আমানি করে ধুয়ে রেডি করে নিয়েছি। তো আজ আমি ঠাকুরের মধ্যাহ্নভোগে রান্না করব হচ্ছে ভেন্ডি ভাজা আর পটল পোস্ত আর কাবলি আলু চানার রসা। এই দিয়ে আজ আমার গোপীনাথের মধ্যাহ্নভোগ হবে। তো আমি ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে আমানি করে নিয়েছি। আমানি করে এবার কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আমি ভেন্ডিটাকে ছেড়ে দিলাম। তো দেখো এই জিরা, লঙ্কা আর এই আদাটা এটা আমি পেস্ট বানিয়ে নিব, এটা কাবলি চানার রসাতে দিব। তো যাই হোক, আমার ভেন্ডি ভাজা পুরো কমপ্লিট হয়ে গেল। এদিকে আমার কাবলি চানা সিদ্ধটাও হয়ে গেল। আমি কাবলি চানাটাকে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। সকালে সেই কাবলি চানাটাকে, ভিজিয়ে রাখা কাবলি চানাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তিন চারবার ফ্রেশ জলে ধুয়ে নেওয়ার পরে আমি কুকারে কাবলি চানাটাকে জল দিয়ে বসিয়ে দিয়েছি আর সাথে একটু লবণও দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে একবার ভালো সিটি দেওয়ার পরে, একবার হাই ফ্লেমে সিটি দেওয়ার পরে আবার গ্যাসের ফ্লেম কমিয়ে কমসে কম পাঁচ থেকে ছটা সিটি দিয়ে নিয়েছি। তো এইভাবে লো ফ্লেমে যদি পাঁচ থেকে ছটা সিটি দেওয়া হয় তো কাবলি চানাগুলো সফট হয়ে যায়, ভিতর থেকে নরম হয়ে আসে, ভালো রকম সিদ্ধ হবে, আবার ভালো, আবার এক একটা কাবলি চানাও ভেঙে যাবে না। তো যাই হোক, আমার মশলাটা বানানো হয়ে গেছে। তো আমি কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে টমাটো ছেড়ে দিলাম। তারপরে টমাটো দিয়ে দেওয়ার পরে একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে যে মশলাটা আমি বানিয়েছিলাম লঙ্কা, আদা আর জিরা পেস্ট করে, সে মশলাটা কড়াইতে টমাটোরের মধ্যে ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেল। এখন আমি যে একটু আলু আগে সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে আলুটি ভালো করে ভেজে নিয়েছিলাম তেলে, সেই ভেজে রাখা আলুটি মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি কাবলি চানাটা, সিদ্ধ করা কাবলি চানাটা এই কষানো মশলার মধ্যে ভালো করে দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে নিব।
তো আমি যখন কাবলি চানার রসাটি বানাই, আমি কিন্তু কাবলি চানা সিদ্ধ করার জলটা ফেলে দেই না, কারণ আমি ভালো করে কাবলি চানাটি ধুয়ে নিয়ে ভালো করে কুকারে সিটি দিয়ে নেই। তো এই জলটি যদি ফেলে দেওয়া হয় তো কাবলি চানার যে প্রোটিনটা, সমস্ত প্রোটিনটাই জলের সাথে বেরিয়ে যায়। তো এই কারণে আমি যখনই কাবলি চানা মটর সিদ্ধ করি, আমি কিন্তু জলটা ফেলে দেই না, সেই জল সমেতই রান্না করে নেই। তো দেখো আমার রসা কমপ্লিট হয়ে গেল। এবার একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিলাম। আমার আলু আর কাবলি চানার রসা আমার পুরো কমপ্লিট হয়ে গেল। তো যখন আমরা রুটি আর লুচি দিয়ে কাবলি চানা খাই, তো তাতে কিন্তু আমরা আলু দেই না। তো আজ অন্নের সাথে মানে ভাতের সাথে ভোগ লাগানো হবে, তো এই কারণে আমি একটু আলুও দিয়েছি। তো কাবলি চানা রসা হয়ে গেল। এখন আমি পটল পোস্ত করে নিচ্ছি। পটলটি আমি আগেই ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম। এবার সেই পটলটা হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। পটলটা ভাজাও হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলটা আমি এবার এই পোস্ত আর একটু সর্ষে বেটে নিয়েছি, সেই সর্ষে পোস্ত একটু আদা ভালো করে তেলে দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা পটলটি এই মশ কষানো মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু জল দিয়ে লবণ দিয়ে ঢেকে দিব। আমার পটল পোস্ত হয়ে গেল। দেখো কাবলি চানার রসা, পটল পোস্ত আর ভেন্ডি ভাজা, এই দিয়ে আজ আমার দুপুরে গোপীনাথের মধ্যাহ্নভোগ কমপ্লিট হলো। এই দিয়ে আজ আমরা প্রসাদ পাবো। রাধে রাধে।